হর হর মহাদেব। প্রিয় দর্শক বন্ধুগণ, এই শ্রাবণ মাসে বিরল রাজযোগ। তবে প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। এই শ্রাবণ মাসের 72 বছর পর দুর্লভ যোগ, শিবের কৃপা পাবেন কোন কোন রাশির জাতকরা এবং নবপঞ্চম যোগে সেরা সেরা এবারে শ্রাবণ মাস ভোলে বাবার কৃপায় স্পেশাল হবেন বা ভোলে বাবার কৃপায় স্পেশাল এই 4 রাশির ওপর ভোলে বাবার আশীর্বাদ বর্ষণ হবে। সাথে 6 বিশেষ ও শুভ যোগ এবং সাথে আপনাদেরকে প্রিয় দর্শক বন্ধুগণ জানাবো শ্রাবণ মাসে বিশেষ পুজো করার নিয়ম, কীভাবে পালন করবেন বাকি সোমবারগুলি। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে জানুন যে এই বছর নবপঞ্চম যোগে সেরা সেরা শ্রাবণ মাস কেন সেরা সেরা শ্রাবণ মাস? তো প্রিয় দর্শক বন্ধুগণ, আষাঢ় শেষ হলেই মহাদেবের প্রিয় মাস শ্রাবণ মাস শুরু হবে। আর সনাতন ধর্ম মতে প্রতি মাসেই কোনো না কোনো দেবীদেবীর পুজো করা হয়। শ্রাবণ মাস তেমনি শিব বাবাকে উৎসর্গ করে পুজো করা হয়। এছাড়াও হিন্দু ধর্মে ভোলে বাবার পুজো করার জন্যই শ্রাবণ মাসকেই বেছে নেওয়া হয়েছে। বছরের এই বিশেষ মাসের জন্যই অপেক্ষায় থাকেন শিব ভক্তরা। শ্রাবণ মাসে শিবের আরাধনা করার কোনো শেষ নেই বলেই মনে করা হয়। শ্রাবণ মাসে শিবলিঙ্গে রুদ্রাভিষেক করা হলে পুণ্যলাভ প্রাপ্তি হয় বলেই মনে করা হয়। আর এবছর শ্রাবণ মাস অত্যন্ত বিশেষ হতে চলেছে, কারণ এই শ্রাবণ মাসেই তৈরি হতে চলেছে নবপঞ্চম রাজযোগ এবং 6 বিশেষ ও শুভযোগও রয়েছে এই শ্রাবণ মাসেই, এবং সেটা হচ্ছে 72 বছর পর। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, জেনে নিন জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, শশ রাজযোগ, প্রতিযোগ, আয়ুষ্মান যোগ, চন্দ্র মঙ্গল যোগের ফলে শ্রাবণ মাসে নবপঞ্চম যোগ তৈরি হতে চলেছে। এই পরিস্থিতিতে ভোলে বাবার আশীর্বাদে সারা বছর ভরপুর হয়ে থাকবেন এই 4 রাশির জাতকরা। তাই এই শ্রাবণ মাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো কোন 4 রাশি থাকবেন ভরপুর হয়ে এই শ্রাবণ মাসে? প্রথমে হচ্ছে মেষ রাশি। এই রাশির জাতক জাতিকারা শিবের অগাধ আশীর্বাদ পাবেন। ভাগ্য আপনার সহায় থাকার কারণে প্রতিটি কাজে লাভবান হতে পারেন। শেষ না হওয়া কাজ শেষ হওয়া করতে পারেন এই সময়ে। মন থাকবে ফুরফুরে, বাড়িতে শুভ কাজ সম্পন্ন হতে পারে। আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়তে চলেছে, আর্থিক সুবিধা বাড়বে, নতুন কাজ শুরু করতে পারেন এই সময়। এরপর হচ্ছে কর্কট রাশি। এই রাশির জাতকরাও আশ্চর্যজনকভাবে নানা সুবিধা পেতে চলেছেন। আদালতের মামলার রায় আপনার পক্ষে যেতে পারে।
পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শিবের কৃপায় প্রতিটি কাজ সম্পন্ন হতে পারে। বাড়িতে পুজো, যজ্ঞ ও শুভ কাজ ইত্যাদি হতে পারে। মন অত্যন্ত ফুরফুরে থাকবে। ব্যবসায় আর্থিকভাবে বিনিয়োগ করলে লাভ পেতে চলেছেন। এরপর হচ্ছে সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকাদের উপরেও ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। শ্রাবণ মাসে কর্মজীবন এবং ব্যবসায় উন্নতি হতে চলেছে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের অবসান হতে চলেছে। সমস্ত সমস্যার থেকে মুক্তি পেতে যাচ্ছেন। ব্যয় কম ও আয় বেশি হওয়ায় ব্যাংক ব্যালেন্সও বাড়তে চলেছে আপনাদের। দাম্পত্য জীবন সুখের হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। আর শেষ হচ্ছে ধনুরাশি। এই রাশির জাতক জাতিকারাও শুভ ফল পেতে চলেছেন। ঋণে আটকে থাকা টাকা হাতে পাবেন এবার। চাকরিতে স্থান বদল ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অবস্থা মজবুত হতে পারে। আয়ের নতুন উৎস তৈরি হতে চলেছে। পারিবারিক পরিবেশও হতে চলেছে শুভ ও সুখে ভরপুর। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই নবপঞ্চম যোগে সেরা সেরা শ্রাবণ মাস এবং কোন 4 রাশির উপর ভোলে বাবার কৃপা থাকবে, প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপর প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে গুরুত্বপূর্ণ জিনিস একটি জানাবো, সেটি কি শ্রাবণ মাসে শিবের বিশেষ পুজোর নিয়ম কীভাবে পালন করবেন প্রতিটি সোমবার। আগেই বলেছি এবছর শ্রাবণ মাসে রয়েছে বিশেষ যোগ, আর সেটা কিন্তু 72 বছর পর। তো প্রিয় দর্শক বন্ধুগণ, জেনে নিন সোমবার পালনের নিয়ম। বিশেষ কিছু নিয়ম মেনে ওই দিন এবং বাকি সোমবারগুলি যদি ওই নিয়ম মেনেই পুজো করেন তাহলে কিন্তু মিলতে পারে কাঙ্ক্ষিত ফল। তো জেনে নিন সোমবারে শিব পুজো করতে হবে, জেনে নিন। সকালে ঘুম থেকে উঠবেন, স্নান সেরে নেবেন, পরিষ্কার জামা কাপড় পরবেন। এরপর মন্দির বা বাড়িতেই শিবের পুজোর আয়োজন করতে পারেন। উপাদান হিসেবে আপনাকে কি রাখতে হবে? জল, দুধ, গঙ্গা জল, মধু, দই এবং ঘি। পুরাণ অনুযায়ী শিব নিজেই জল, তাই শিবলিঙ্গে জল ঢেলে পুজো করলে বাবা ভোলানাথ তুষ্ট হন। শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ধুত্র ও আকন্দর মালা নিবেদন করতে হবে। প্রদীপ জ্বালিয়ে করতে হবে আরতিও। পুজো শেষে উপোস ভাঙতে পারেন ফল খেয়ে। ভক্তি দিয়ে পুজো করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং বাড়িতে সুখ সমৃদ্ধি আসে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে নবপঞ্চম যোগে সেরা সেরা এবারে শ্রাবণ মাস 72 বছর পর ভোলে বাবার কৃপায় কোন 4 রাশি ভোলে বাবার আশীর্বাদ পেতে চলেছেন। এবং তার সাথে প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আমি জানালাম শ্রাবণ মাসে শিবের বিশেষ পুজোর নিয়ম।
সোমবারগুলিতে কীভাবে শিবের পুজো করবেন যাতে আপনি শিবের আশীর্বাদ লাভ করতে পারেন এবং কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, যেভাবে আমি বললাম সেভাবে পুজো করলে আপনি কিন্তু মহাদেবের আশীর্বাদ পেতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, অনুরোধ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে যারা এখনও জানে না যে সোমবারে কীভাবে শিবের পুজো করবেন, যাতে তারাও জানতে পারে এবং ঠিকভাবে শিবের পুজো করতে পারেন এবং নিজেদের জীবনের কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আরও অনেকে সবাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পর্কে জানতে পারে। তাই বেশি বেশি করে শেয়ার করুন। আর যারা এখনও অবধি ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন, না হলে কিন্তু এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক আপনি কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।